হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা। বন্ধুরা, আপনারা অনেকেই দেশি কবুতর পালন সম্পর্কে জানতে চান, দেশি কবুতর কেমন লাভ হয় পালন করলে বা এটার কি কি সমস্যা রয়েছে সেগুলো কিন্তু আমরা আমাদের প্রতিবেদন আকারে আপনাদের সামনে উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজও চলে আসছি একটি গ্রামে যেখানে দেশি কবুতর অনেক ভালোবাসার সাথে কিন্তু পালন করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে কিন্তু পাশাপাশি দুটা ঘর রয়েছে, এখানে কিন্তু অসংখ্য দেশি কবুতর রয়েছে এবং পাশাপাশি কিছু গিরিবাজ, বাজিগার এই ধরনের কবুতরও কিন্তু এখানে রয়েছে। আমরা কথা বলবো আসলে যিনি পালন করেন তিনি কিন্তু একজন তরুণ উদ্যোক্তা। সে পড়াশোনা বা কাজের পাশাপাশি কিন্তু বাড়িতে ভালোবেসে তৈরি করেছে তার এই কবুতর খামারটি। আপনারা যদি দেখেন এটা কিন্তু মাটি থেকে অনেকটুকু উপরে দেওয়া হয়েছে ঘরটা, যেন কবুতরগুলো অন্য সব প্রাণী দ্বারা আক্রান্ত না হয় বা আক্রমণের শিকার না হয়। বন্ধুরা চলুন দেরি না করে শুরু করা যাক আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। হ্যাঁ।
এই যে আপনার যে সুন্দর কবুতর খামার, আসার পর থেকে দেখতেছি আসলে কবুতর খাচ্ছে, ঘুরতেছে, উঠতেছে, আবার আপনার আশপাশ দিয়ে ঘোরাফেরা করতেছে। আপনাকে দেখে ভয় পাচ্ছে না, কিন্তু আমরা যেহেতু নতুন মানুষ এই খামারের জন্য আমাদের দেখে কিন্তু ভয় পাচ্ছে। তা আমরা একটু জানতে চাই যে আপনি এই যে মানে তরুণ উদ্যোক্তা, আপনি ভালোবেসে যে বাড়িতে পাশাপাশি দুটা ঘর রেখেছেন, কতগুলো কবুতর আছে, কি কি সমস্যা হয়, কি কি সুবিধা আছে সেটা জানবো। প্রথমে আপনার নাম পরিচয় এবং পাশাপাশি কি পেশার সাথে জড়িত, এখনো লেখাপড়া করতেছেন কিনা সেটা আমাদের বলবেন।
মোহাম্মদ বিপ্লব হোসেন আমার নাম। আমি হ্যান পড়াশোনা করি এখন।
এটা শুরু কতদিন আগে থেকে শুরু করছেন?
এটা শুরু 2 বছর আগে থেকে।
2 বছর।
হ্যাঁ,
তো অনেকে তো বড় ধরনের উদ্যোগ নেয়, অনেকে গরুর খামার করে, অনেকে মুরগির খামার করে, তো আপনি কবুতরটা কেন বেছে নিলেন, আবার দেশি কবুতর?
শখে শখে পালছি।
আচ্ছা, এটা শুরুটা হলো কিভাবে, যে আপনি কেন ঠিক করলেন যে আপনি কবুতরটা পালন করবেন? কোথাও দেখে, কারোটা দেখে, না আলাদা একটা ভালোবাসা ছিল আগে থেকেই?
দেখে ভাল লাগছে, পরে শখে দু এক জোড়া নিয়ে এসে পালছি।
আচ্ছা, প্রথমে শুরু করছিলেন কয় জোড়া দিয়ে? 2 জোড়া দিয়ে?
হ্যাঁ, প্রথম 2 জোড়া কিনছিলাম।
আচ্ছা, কি জাতের কবুতর ছিল সেটা?
সেটা গিরিবাজ ছিল। হ্যাঁ,
গিরিবাজ ছিল। ওই যে রাজশাহী গিরিবাজ থাকে, ঢাকায় গিরিবাজ থাকে, তো ওই যে পরে গিয়ে আবার ঢাকারটা ছিল।
ঢাকারটা ছিল। হ্যাঁ,
তো এই 2 জোড়া থেকে কি আপনার এই এত বড় যে ঘর বা এতগুলো কবুতর সেগুলো হয়েছে, না এরপরও আরো কিনে কিনে এনেছেন?
এরপরেও দেশি কবুতর ছিল, কিনে আনছিলাম কয়েক জোড়া, পরে ওখান থেকে সব হয়েছে।
আচ্ছা, এখন বর্তমানে কত জোড়া কবুতর আছে আপনার এখানে?
এখন তাও তো 25-26 জোড়া আছে আর।
25-26 জোড়া।
হ্যাঁ
তো সেখান থেকে বললেন যে প্রায়গুলোই নাকি ঘরে ডিম নিয়ে বসেছে।
হ্যাঁ,
প্রতি মাসে কত জোড়ার মতো বাচ্চা পাবেন যদি আপনি সঠিকভাবে পরিচালনা করেন বা খাবার ঠিক মতো দেন?
উম, 10-20 জোড়া এরম তো হবে।
10-20 জোড়া পাওয়া যায় না? তো সেই বাচ্চাগুলো কি আপনি বাড়িতেই খাচ্ছেন বা পালন করে বড় করতেছেন না বাজারে বিক্রি করতেছেন?
খাই, আবার বিক্রিও করি। মানে
আচ্ছা, তো আপনার কি মনে হচ্ছে যে এই 25 জোড়া কবুতর পালন করতেছেন, প্রতি মাসে 20 জোড়া বাচ্চা দিচ্ছে, সেটা বিক্রি করে কি এদের খরচটা উঠতেছে বা এটা কি পালন আসলে লাভজনক?
লাভ আছে, আবার লসও হয়। ওই যে অসুখ হয়, মারা যায় অনেক কবুতর।
আচ্ছা, ওইটাই জানতে চাইবো এখন আমরা যে আপনি যেহেতু 2 বছর ধরে পালন করতেছেন, কি কি সমস্যা দেখেছেন কবুতরের মাঝে? অনেক সময় গুরুত্বপূর্ণ বা খারাপ ধরনের কোনো অসুখ হলে কিন্তু অনেক সময় মারা যায়। তো আপনি যেগুলো দেখেছেন আপনার খামারে একটু বলবেন, আপনি কিভাবে ঠিক করেছেন সেটা রিকভারি করছেন সেটা একটু বলবেন।
এটা মনে করেন যে কিছুদিন পর পরই ওষুধ দেওয়া হয়, 1 সপ্তাহ 2 সপ্তাহ পর পর দেওয়া হয়। এর তারপরেও মারা যায় কিছু অসুখ বেশি হওয়ার কারণে।
আচ্ছা, শীতের আগে আমরা জানি যে অনেক প্রস্তুতি নিতে হয়, কারণ শীতে কিন্তু তাদের ঠান্ডা লাগে, কবুতরের রানীক্ষেত হয় সেখান থেকে, এবং পুরা খামার কিন্তু ধ্বংস হয়ে যায়।
এটা
কোনো ভ্যাকসিন বা আগে থেকে কোনো প্রস্তুতি কি নিয়েছিলেন আপনি?
হ্যাঁ, ভ্যাকসিন দিছি অনেক, এখনো আছে, দেই মাঝে মাঝে।
আচ্ছা, এটা কি রানীক্ষেতের ভ্যাকসিন না গাম্বুরার?
ওটা ঠিক জানি না, ভ্যাকসিন নিয়ে আসা হয়।
হ্যাঁ, এটা বেশিরভাগ সময় রানীক্ষেতের ভ্যাকসিন দিতে হয় কবুতর যেন অসুস্থ না হয়। আমরা অনেক সময় অনেক খামারে দেখি দুটা ডিম থেকে একটা বাচ্চা উঠে আরেকটা নষ্ট হয়ে যায়। এটার কারণ কি বা এটা কি সমাধান কোনো আছে বা আপনি কি পেয়েছেন এখনো?
না, আমার খুব কম মারা যায়, মানে ধরবে গেলে মারা খুব খুব কম।
আচ্ছা, তাহলে যে প্রতি মাসে যে বাচ্চা হচ্ছে, অনেক সময় দেখা যায় বাচ্চার চোখের পাশ দিয়ে কিন্তু ছোট ছোট গোটা বসন্ত বের হয়, সেটা তো আসলে মশার কামড় থেকে হয়। আপনি কি বসন্ত বা এই ধরনের কোনো রোগ আপনার খামারে কখনো আক্রমণ করেছে?
না, হয় নাই, এখনো হয় নাই।
এখনো হয় নাই না? তাহলে আপনি যে একজন যুবক, আপনি যে উদ্যোগটা নিয়েছেন, আপনার কাছে তো মনে হচ্ছে এটা ভালো করেছেন বা আপনি এটা এখান থেকে লাভবান হবেন একটা সময় গিয়ে। তো আপনার মতো যারা যুবক রয়েছে, যারা পড়াশোনার পাশাপাশি আসলে কিছুই করতেছে না, তাদের আসলে এই কবুতরটা পালন করা উচিত কিনা বা তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলতেন?
উচিত, তারা হয়তো শখে পালতে পারে, যেরকম আমি পালছি শখে।
আচ্ছা, তাহলে এবার একটু খাবার নিয়ে কথা বলবো। আমরা দেখতেছি ধান খাওয়াচ্ছেন। হ্যাঁ, ধানটা খাওয়ানো যায়, পাশাপাশি গম, সরিষা ওগুলো খাওয়ানো যায়, কিন্তু ধানটা একটু বেশি পরিমাণে না দেওয়াই ভালো।
গমও আছে,
কারণ আমরা অনেক খামারে দেখি যে ধান খাওয়ার পরে অনেক সময় বাচ্চাকে খাওয়ায়, যখন সে তার মানে থলে থেকে বের করে আবার উগলিয়ে বাচ্চাকে খাওয়াতে যায়, তখন কিন্তু তাদের ভিতরে গলা বা ঠোঁট কেটে যায়। এর জন্য ধান তো অনেক ধারালো হয়। এর জন্য ধানের পরিমাণটা একটু কম দিয়ে ওটার সাথে আপনি গম বা ভুট্টার বা সরিষার মিক্সটা একটু বেশি দিতে পারেন।
ভুট্টা আছে, গমও আছে, ধানও খাওয়াই। মানে এখন নাই, তাই ধান খাওয়াচ্ছি।
ও আচ্ছা, এখন নাই দেখে কিন্তু একটু কম খাওয়াবেন। আর শীতের দিনে কি সরিষা মাঝে মধ্যে খাওয়াচ্ছেন সপ্তাহে একদিন?
হ্যাঁ, সরিষা খাওয়াবো, সমস্যা না।
না, ওইটাই, আপনার যেহেতু শীতের দিন তাদের শরীরটা গরম রাখতে হবে, হ্যাঁ, এর জন্য আপনাকে প্রতি সপ্তাহে একবার হলেও তাদের একটু পর্যাপ্ত পরিমাণে দু এক মুঠ সরিষা দিলে সরিষা তাদের শরীর গরম রাখবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। তো আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া আমাদের সময় দেওয়ার জন্য, এবং আশা করি আপনার যে কবুতরগুলো রয়েছে সেগুলো আস্তে আস্তে আরো বৃদ্ধি হবে, বড় খামারে মানে রূপান্তরিত হবে এটা। আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া। হ্যাঁ, আচ্ছা বন্ধুরা, আমরা কথা বললাম একজন তরুণ উদ্যোক্তার সাথে, যিনি কিন্তু পড়াশোনার পাশাপাশি সুন্দর একটা উদ্যোগ নিয়েছে, সেটা হচ্ছে দেশি কবুতর খামার। আপনারা কিন্তু ফেন্সি কবুতর খামারের ভিডিও অনেক দেখেছেন, সেখানে কিন্তু অনেক টাকা ইনভেস্ট করতে হয়, অনেক সময় কিনে আনার পরে অসুস্থ হয়ে মারা যায়, ডিম থেকে বাচ্চা ফোটে না ঠিক মতন, বা তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম, সেটার বাচ্চা কিন্তু আপনারা এত দামি কবুতর খেতেও পারতেছেন না। কিন্তু এই দেশি কবুতর যদি আপনি বাড়িতে পালন করেন, বাড়ির এক কোনায়, উঠানের এক কোনায় যদি ছোট একটা ঘর বানান, আপনি যদি 10 কোপের বা 20 কোপের, সেখানে যদি 5 জোড়া দেশি কবুতর দিয়ে শুরু করেন, 1-2 বছর পরে সেখান থেকে আপনার 20-25 জোড়া কবুতর হয়ে যাবে। তখন কিন্তু আপনি তাদের খরচ এখান থেকে তুলতে পারবেন, পাশাপাশি বাড়িতে অতিথি আসলে, মেহমান আসলে কিন্তু আপনি 2-1 জোড়া মেরে কিন্তু তাদের আপ্যায়নও করতে পারবেন। দর্শক, আমরা চেষ্টা করি যেন আপনারা অল্প টাকায় এই কবুতর পালন করে নিজে স্বাবলম্বী হবেন এবং পরিবারেও কিছু খরচ দিতে পারেন। ক্যামেরাম্যান আমিরুলকে নিয়ে বিদায় নিচ্ছি, আমি Mukul cruze, আল্লাহ হাফেজ। একবার ভয় পাইছে না, এখন আর সহজ আসবো না, সমস্যা নাই, এখন উড়ে গেল।
কবুতর অনেক আছে, কবুতর যে বিড়ি খায় খায় আর ওরা হপলা দিচ্ছে চলে যায়।
হুম। ভয় পেয়ে গেছে।
হ্যাঁ।